কথা কিন্তু
আপনি এই হাতেম আলী ক্যাডেট কলেজে কততম হয়েছিলেন?
আমি তো হাতেম আলী কলেজে তমতম নাই, আমি হলাম প্রতিষ্ঠাতা ওই জায়গার।
তাহলে? ও আচ্ছা, আচ্ছা। আপনার নামই হাতেম?
আমি হাতেম, আমি হাতেম না, আমার দাদার নাম হাতেম। আমি ওই কলেজটা, ক্যাডেট কলেজটা আমার দাদার নামে করেছি। আমি দাদার অনেক ভালোবাসতাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, সে ছিল পরমাণু বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানীদের সে ছিল নেতা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সে বঙ্গভঙ্গ আন্দোলন করছে এই পরমাণুটারে বিস্তার করার জন্য।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং পানিপথে যে যুদ্ধের নাম শোনেন, এই যে পানিপথের যুদ্ধ থেকেই কিন্তু এইটা আবিষ্কার হয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ওই যে ওই ইব্রাহিম লোদি টোদি এদের সাথে যে পানিপথের যুদ্ধ হয়েছে।
আরে লদি মদি ওগুলো তো ভুয়া নাম, ওগুলো তো ওগুলো কি তো ইতিহাস বিকৃত করে নাম টাম ঢুকাইছে।
ও আচ্ছা, আচ্ছা।
এই যে পানি, এই পানি যে এটার ভিতরে ঢুকেছে, তো আমার দাদার আইডিয়া, সে পানিপথের যুদ্ধে নেমে বলতো এই যুদ্ধে পানি ছাড়া কোনো উপায় নাই,
ও আচ্ছা, আচ্ছা।
আপনি যেখানেই যান পানি লাগবে। আর এই পানিটারই যদি আপনি যুদ্ধের কাছে ব্যবহার করতে পারেন, এই থেকেই এই আইডিয়াটা এলো।
হুম, হুম, হুম।
যেমন এই যে আমার পারমাণবিক যন্ত্রটা চলতেছে পানি দিয়া, এই পানি দিয়ে চলতেছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এখন যদি আপনি পানি দিয়ে না দিয়ে যে আগুন দিয়ে চালাইতে চাইতাম, কিন্তু এটাই জ্বলে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু পানি কিন্তু আপনার কোনো সময় ক্ষতি করবে না, ঠান্ডা জিনিস, এ কিন্তু সবসময় ঠান্ডা থাকবে, ঠান্ডা রাখবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ঠান্ডা জিনিস। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং এর
নিজে ঠান্ডা থাকুন, অপরকে ঠান্ডা রাখুন।
ভিতরে তিন সমুদ্র পানি এটার ভিতরে মানে ছোট করে আটকাইয়ে রাখা হয়েছে। এবং যখন যখন যে তেল ফুরিয়ে যেতে পারে, কিন্তু পানি কি ফুরবে?
আচ্ছা, আচ্ছা। পানি ফুরাইবে না। আচ্ছা, না, না, না।
ফুরবে না।
আর এটার মধ্যে এই যে এক সমুদ্র পরিমাণ পানি সংরক্ষণ টোটাল হচ্ছে ৩ সমুদ্র।
তিন সমুদ্র, তিন সমুদ্র, আপনি ভুল বলতেছেন।
না, না, আমি মানে বলতে চাচ্ছি এক সমুদ্র পরিমাণ পানি ধারণ ক্ষমতা করতে কতটুকু সময় লাগে? টোটাল ৩ সমুদ্র পরিমাণ পানি আর কি ধারণ করতে কতটুকু লাগে? এবং এখানে অবশ্য চাপ দিলে দেখা যায় যে ঠিক কতটুকু পানি এখনো হচ্ছে এখানে আছে। দেখা যাচ্ছে এখনো এইটা ব্যবহার হওয়ার পরেও এক সমুদ্র পানির সিগন্যাল এখনো দেখাচ্ছে। এই যে। ও আচ্ছা, আচ্ছা।
এটা তো ওই যে, এটা তো
হ্যাঁ, হ্যাঁ।
রাশিয়া শহরটা পুরা ধুইয়া দিয়ে আসছে কিছুক্ষণ আগে, তাই পানি শেষ হয়ে গেছে, মানে পানি সব দিয়ে
এটা কি কুসুম গরম পানি পাঠাইছিলেন এই শীতের জন্য নাকি?
কুসুম গার্মেন্টস।